রাতে কারেন্ট অ্যাফেয়ার্স জিকে ক্লাসে সকলকে স্বাগত। প্রায় 10:30, কিছু কিছু ঘটনা, কিছু ব্যক্তিত্ব কি এদের নিয়ে রাতের আড্ডায় বা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন এবং শীঘ্রই এই লাইভে চলে আসো। লাইভে আসলেই আমাদের যে অধরা মিশন থেকে গেছিল, সেই অধরা মিশনের পুরো হবার যে ইতিহাস, যে সফলতা, যে আনন্দ, সেটি কিন্তু সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি। যেটি হয়েছিল এর আগে কিন্তু কয়েকবার, 4-5 বার এই যাত্রা, যেটি মহাকাশের যাত্রা ছিল, সেটি কিন্তু ক্যান্সেল হয়ে গেছিল। আমরা জানি এর আগে শুভাংশু শুক্লা মহোদয়ের আকাশে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, সবাই টিম প্রস্তুত হয়েছিল, কিন্তু হঠাৎ করে বিঘ্ন থাকার জন্য ক্যান্সেল হয়ে যায়। সেই শুভাংশু শুক্লাদের স্বপ্ন আজ 12টা 1 মিনিটে পূরণ হয়েছে। পূরণ হয়েছে সেখান থেকে সফলতার সঙ্গে, সার্থকতার সঙ্গে সকলকে নিয়ে সেই স্যাটেলাইট যে যানটা ছিল, স্যাটেলাইট যানটা পাড়ি দিয়েছে সফলতার সঙ্গে। তবে আজকেও যে বিঘ্ন ঘটেনি সেটি নয়, আজকেও উৎক্ষেপণের পূর্বে 1-1.5 ঘন্টা পূর্বে কিছুটা বিঘ্ন দেখা দিয়েছিল, কিন্তু বিজ্ঞানীদের অথক প্রয়াসে খুব শর্ট টাইমের মধ্যে তারা তাদের বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে কিন্তু ঠিকঠাক করে নিতে পেরেছে এবং তারপরে কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় যানটি, প্রস্তুত হয়ে যায়। আমরা জানি অ্যাক্সিওম 4 মহাকাশের স্পেস সেন্টারে যাওয়ার জন্য শুভাংশু শুক্লারা এর আগে থেকেই প্রস্তুত হয়েছিলেন। তারা স্বপ্ন দেখেছিল বারবার, তাদের সেই স্বপ্নের মাঝে মেঘ বৃষ্টি আসতে থাকে এবং এই মেঘ বৃষ্টি অবশেষে আজ পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আকাশ হয়ে দেখা দেয়। রৌদ্রোজ্জ্বল আকাশ হয়ে দেখা দিলে শুভাংশু শুক্লারা তাদের স্বপ্ন নিয়ে যানে বসেন এবং বৈজ্ঞানিকদের প্রচেষ্টায় সকলের সহায়তায় আশীর্বাদে তারা সফল উড়ান ভরেন। উড়ান ভরলেন তাদের স্বপ্নের সফলতার উড়ান কোথা থেকে? আমেরিকার কেনেডি স্পেস সেন্টারের বলছে 9A launch complex থেকে। কোথায়? আমেরিকার কেনেডি স্পেস সেন্টারের 9A launch কমপ্লেক্সে তারা বসে আছে সকলে। তারা বসে থাকার পরে বিজ্ঞানীদের চেষ্টা, যেমন থাকে, আজ 12টা 1 মিনিট, দুপুর 12টা 1 মিনিট, সেখান থেকে লঞ্চার সকলকে নিয়ে সফলতার সঙ্গে সেই মহাকাশে পাড়ি দিয়ে দিয়েছেন। তো তাদের সার্থকতা, অথক প্রচেষ্টা, সাহস, ধৈর্য, এদের কিন্তু স্যালুট অবশ্যই জানাতে হয়। বীরের চিত্রটা না দেখালে নয়, একটু ঝুঁকে দেখাচ্ছি। লাইভে সকলকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে পাশে থাকবেন এবং যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে আলোচনা করা হয় এখানে সেইগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব এবং আমাদের পারিপার্শ্বিক যে কারেন্ট ঘটনাবলীগুলি ঘটে সেইগুলি নিয়ে কিন্তু আলোচনা আমরা করি। তো কোশ্চেন, এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট যে ভারতীয় মহাকাশ যাত্রী সেকেন্ড, দ্বিতীয় মহাকাশ যাত্রী কার পরে কত বছর পরে মহাকাশে পাড়ি দিলেন? রাকেশ শর্মাজির পরে 41 বছর পরে ভারতীয় বংশোদ্ভূত শুধু নয়, ভারতের বাসিন্দা, ভারতের ইসরোর সঙ্গে কাজে যুক্ত থাকা একজন ব্যক্তি, তিনি কিন্তু মহাকাশে পাড়ি দিলেন ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে। সেখানে গেলেন কেনেডি স্পেস সেন্টারের 9A launch complex ড্রাগনে চড়ে পাড়ি দেন স্পেস এক্স ড্রাগনের চড়ে। কোশ্চেন আসতে পারে কোথা থেকে লঞ্চার হয়েছে এবং কোন যানে চড়ে তারা গিয়েছেন। Question, SpaceX ড্রাগনে চড়ে গেছেন। আজকে শুভাংশুজির সম্বন্ধে কিছু বলার নেই, কারণ শুভাংশুজির সম্বন্ধে এর আগে দুটো ভিডিও বানিয়ে দেওয়া হয়েছে। তার পারিবারিক ঘটনা, তার জীবন, স্ত্রী নিয়ে ছোট্ট ভিডিও কিন্তু এর আগে দিয়ে দেওয়া হয়েছে। যদি জানার ইচ্ছা থাকে তাহলে পূর্ব যে ভিডিও দেওয়া আছে শুভাংশু শুক্লাজির সম্বন্ধে সেখানে একটু দেখে নেবেন। আজকে আর দু একটি বিষয় নিয়ে আলোচনা করব, পারিপার্শ্বিক ঘটনা, যেটি আমাদের ভারতবর্ষে এখন কিন্তু ট্রেন্ডে চলছে। ট্রেন্ডে চলছে কি, আমরা জানি ভারত নিজেদের সশস্ত্র সেনা ক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু বিভিন্নভাবে প্রচেষ্টা করে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে কূটনৈতিক দৃষ্টি যেটা হচ্ছে বিদেশি নীতি থাকে একটা দেশের, সেই বিদেশি নীতিকে কিন্তু খুব দারুণভাবে ফলো করে যাচ্ছে। এই ফলো করতে গিয়ে যে সমস্যাগুলির সম্মুখীন হতে হয় সেগুলো কিন্তু আসছে স্বাভাবিক, এটি কিন্তু প্রত্যেকটি দেশেরই আসে, প্রত্যেকটি মুহূর্তে আসতে থাকে, এগুলো আসে। শাহানুর আলঙ্কিত অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সকলে আমরা পাশে থাকবো, এগিয়ে যাবো বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। এবং এই শুভাংশু শুক্লাজির কথার সঙ্গে সঙ্গে যেমন শুভাংশু শুক্লাজি আমাদের ভারতের গৌরব, তেমনই ভারতে যে বিভিন্ন দিক থেকে স্ট্র্যাটেজি বজায় রাখছিল, সেই স্ট্র্যাটেজি বজায় রাখতে গিয়ে আমরা কিছুদিন আগে দেখেছি হাল যে আমাদের হচ্ছে এয়ারক্রাফট প্রোডাকশন হাউস আছে হাল, এই হাল এর আগেই কিন্তু ঘোষণা করেছিল যে আমরা খুব শীঘ্রই তেজস আমাদের সেনাবাহিনীর হাতে তুলে দেব। সেই তেজসের খবরটা কিন্তু আজকে আসে। সেই তেজস বলছে যে আমরা তেজস ফাইটার সেনার হাতে তুলে দেওয়ার জন্য রেডি আছি। হ্যাঁ, thank you Shahanur G. Channel অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে বিভিন্নভাবে যে কাজগুলো আছে আমরাও আপনাকে সাপোর্ট করব, আমরাও সাপোর্ট করতে থাকবো। এইভাবে আপনি সাপোর্ট করছেন, আমাদেরও কর্তব্য থেকে যে সাপোর্ট করে দেব। তো যেখানে ছিলাম, তেজস বলছে, হাল বলছে তেজস আমাদের হাতে রেডি আছে, সামনের মাসেই আমরা সেনাবাহিনীর হাতে 6টি তেজসের বিমান কিন্তু দেওয়ার জন্য রেডি আছে। কিন্তু সমস্যাটা কোথায় হয়ে গেছে, সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করা আছে, যুদ্ধের জন্য প্রস্তুতির সব ডিজাইন টিজাইন আছে, সবকিছু রেডি আছে, কিন্তু ফাইটার বাইরে থেকে দেখে সকলেই অবাক যে ফাইটার রেডি আছে। এবার শত্রুপক্ষে হয়তো কাঁপুনি ধরে যাচ্ছে যে ভারতের ফাইটার আকাশে আসলে পরে কিন্তু আমাদের বিপদ আছে। কিন্তু ব্যাপার হচ্ছে সেই ফাইটারকে আকাশে তো যেতে হবে আগে। শত্রুর বুকে যদি হচ্ছে কাঁপুনি ধরাতে হয় তাহলে কিন্তু আকাশে উঠতে হবে ফাইটারকে, মাটিতে বসে বসে কিন্তু কাঁপুনি ধরানো যাবে না। এবার ব্যাপারটা হচ্ছে যেটা দেখানোর চেষ্টা করছি আমাদের তেজসের ছবি, সঙ্গে থাকুন, এক মিনিট আমি তেজসটা দেখানোর চেষ্টা করছি। এই ছিল আমাদের তেজস। সরি, একটা অন্য পিক চলে এসেছে, এক মিনিট অপেক্ষা করবেন, এক মিনিট একটু তেজসটা দেখানোর চেষ্টা করছি। তেজস, তো এই তেজস তো আকাশে যেতে হবে, যদি আমরা শত্রুপক্ষের মনের মধ্যে বা হৃদয়ে কাঁপুনি ধরাতে চাই তাহলে কিন্তু তেজসকে আকাশে উঠতে হবে। তেজস কিন্তু মাটিতে বসে বসে শত্রুর কাঁপুনি ধরাতে পারবে না। তাহলে কি হয়েছে, সমস্যাটা হয়েছে, হাল বলছে আমরা স্ট্রাকচার সবকিছু রেডি করে দিয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে তেজস যে উড়বে তার জন্য চাই কি ইঞ্জিন চাই, সেই ইঞ্জিনই এখনো তেজসে ফিট হয়নি। কারণ কি? কারণ আমরা জানি ভারতে কিন্তু ফাইটারের ইঞ্জিন তৈরি করা হয়নি, হয় না।
হয় না, এই ইঞ্জিন বাইরে থেকে আনাতে হয়। বাইরে থেকে ইঞ্জিন আনাতে হয়, বডি এখানে তৈরি হয়। তবে বডি বানানোর যে কারিগর তারা তো বডি বানিয়ে রেখে দিয়েছে, কিন্তু ওরা যার দরকার সেই ওরার জন্য যে জিনিসটি দরকার সেই জিনিসটি কই, সেই জিনিসটি যদি না আসে তাহলে কিন্তু আমরা আমাদের ফাইটারকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে পারবো না। এই যে পেছনে ডিজাইন, এরকম ডিজাইন করে কিন্তু করা হয়েছে। যাই হোক, এবার কথা হচ্ছে তেজসের ইঞ্জিন আসবে বাইরে থেকে, তেজসের ইঞ্জিন আসার পরে ফিট হবে এবং ফিট হয়ে তারপরে উড়বে আকাশে এবং সেনার ক্ষমতা বাড়াবে। যত সময় না তেজস ফিট হচ্ছে তত সময় কিন্তু ইঞ্জিন যত সময় না আসে তত সময় কিন্তু তেজসের কোনো কাজ নেই। এবার কিছু বছর ধরে, কয়েক বছর ধরে ভারতের গভর্নমেন্ট যে আত্মনির্ভর যে প্রকল্পটি প্রোপাগান্ডাটা চালিয়েছিল, সেখান থেকে আমাদের কিন্তু ভারতবর্ষের মনে একটি প্রশ্ন আসে যে আত্মনির্ভর প্রকল্প চালিয়ে চালিয়ে জনগণকে আত্মনির্ভরের কথা বলতে গিয়ে আমাদের যে অবস্থা, টেকনোলজির দুনিয়ায় যে অবস্থা, সেখানে এখনো পর্যন্ত বিদেশের কিন্তু ওপরে ডিপেন্ড করতে হচ্ছে। নয়তো আজ তেজস অনেক আগে আকাশপথে উঠত, মাটিতে সেই প্রোডাকশন হাউজে ওখানে থেকে ছবিটা আমাদের সামনে আসতো না, হয়তো আকাশে ওরা ছবি আজ আমরা দেখতে পেতাম যদি আমাদের হাতে ইঞ্জিন থাকতো, আমাদের ভারতের কোনো প্রোডাকশন হাউজে ইঞ্জিন তৈরি হতো, তাহলে কিন্তু তেজস আকাশ থেকে আমাদের উকি দিত আজ, হ্যাঁ, উকি দিয়ে সবাইকে হাতছানি দিয়ে স্বাগত জানাতো। তাই যত শীঘ্র সম্ভব যে আত্মনির্ভরের প্রকল্পটি ভারতের প্রত্যেকটি সেকশনে যাতে চালু হয় সেদিকে যেন একটু বিশেষ জোর দেওয়া হয় এবং বিদেশের ওপরে যেন আমাদের তেজসের ইঞ্জিনকে পথ চেয়ে তাকিয়ে থাকতে না হয় আর বেশি দিন। আশা করব এরপরে ভারতেই এরকম ফাইটারের ইঞ্জিন তৈরি হবে, বিভিন্ন প্রোডাকশন হাউস খুলবে এবং সেখানে আমাদের তেজসের প্রাণ প্রতিষ্ঠা হবে। আর ছোট ভিডিওতে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন তথ্য নিয়ে, নতুন গল্প নিয়ে।